আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, এখন আমি আপনাদের মাঝে একটি কবিতা আবৃত্তি করব। আজ অবধি আমি যতগুলো কবিতা আবৃত্তি করেছি সবগুলো আমার লেখা, আমার আবৃত্তি করা, এবং কবিতাগুলো লিখেছি আমি যাকে খুব ভালোবাসি তাকে স্মরণ করে তার জন্য। আজ হচ্ছে ছয় জুন দু হাজার চব্বিশ সাল, এখন প্রায় ভোর সাড়ে পাঁচটা বাজে। কবিতার নাম কি আছে তোমার মাঝে, আবৃত্তি করেছি আমি নির্জন চৌধুরী। আমার চতুর্দিকে তোমাকে অনুভব করি, কি আছে তোমার মাঝে যেটা আমাকে চুম্বকের মতো আকর্ষণ করে শুধু তোমার দিকে। তোমার ওই টানা টানা চোখ পাগল করে দেয় আমার হৃদয়কে। আমার এই দুটি নয়ন শুধু তাকিয়ে থাকে তোমার ওই টানা টানা দুটি চোখের দিকে। কি আছে তোমার ওই দুটি মায়া ভরা নয়নে, নয়নে স্বপনে জাগরণে শুধু তোমাকেই অনুভব করি আমার চারিপাশে। কিছু সময় যদি তোমাকে না দেখি বা অনুভব করতে না পারি, ব্যাকুল হয়ে যায় আমার এই হৃদয়। হৃদয়ে বয়ে যায় প্রচন্ড ঝড়, দমকা হাওয়া। কি আছে তোমার ওই দুই নয়নে যা আমাকে স্থির থাকতে দেয় না, আমাকে শান্ত থাকতে দেয় না, শুধু ছটফট করে তোমার কাছে ছুটে যাওয়ার জন্য। তোমার ওই লম্বা কালো কেশ মুগ্ধ করে আমায়, ইচ্ছে করে তোমার ওই কালো মসৃণ চুলে হাত বুলিয়ে দেই আলতোভাবে। তোমার ওই কালো কেশের সুবাসে মন হয়ে যায় উতলা। তোমার ওই মায়াবী মুখের দিকে তাকালে ভুলে যাই আমি পৃথিবীর সব কিছু, ভুলে যাই আমি কে, ভুলে যাই আমার অস্তিত্ব। শুধু তাকিয়ে থাকতে ইচ্ছে করে তোমার ওই মায়াবী মুখের দিকে। যখনই তোমার দিকে তাকিয়ে থাকি, দেহের ওই মনের গভীর থেকে বেরিয়ে আসে কাব্য, বেরিয়ে আসে ছন্দ। ইচ্ছে করে তোমায় নিয়ে কবিতা লিখি, ইচ্ছে করে তোমায় নিয়ে কাব্য রচনা করি। তুমি পৃথিবীর একটি সুন্দর নিদর্শন, এ অতীব সুন্দর নিদর্শন পৃথিবীতে কেবলই এসেছে আমারই জন্য, শুধু একান্তই আমার জন্য। কিছুটা দেরিতে হলেও পেয়েছি তোমায় আপন করে। জীবনের সবকিছু হারিয়ে যাক, হয়ে যায় নিঃস্ব, তাতে কোনো আফসোস নেই, দুঃখও নেই। শুধু একটা জিনিসই চাই খোদার দরবারে, দেরিতে হলেও পেয়েছি তোমাকে, মৃত্যুর শেষ মুহূর্ত পর্যন্ত যেন একসাথে থাকতে পারি, একে অপরের পাশাপাশি আপন করে। যদি জান্নাতেও তোমাকে পাওয়া যায়, তাহলে খোদার দরবারে দুই হাত তুলে চাইব তোমায়, সেখানেও যেন এক হয়ে থাকতে পারি অনন্তকাল। কি আছে তোমার মাঝে যা পাগলের মতো ভালোবাসতে বাধ্য করে আমায়। আল্লাহ হাফেজ।